মোহতারাম হাজিরিন, দীর্ঘ একটা জুলুম, নির্যাতন, হত্যা, লুণ্ঠনের রাজত্ব থেকে আমরা মুক্তি পেয়েছি, এটা অবশ্যই আনন্দের। পাশাপাশি খুবই উৎকণ্ঠার সাথে একটি বিষয় লক্ষ্য করছি, এটা হচ্ছে বর্তমান সময়ে এই বিজয়ের আনন্দে হত্যা, লুণ্ঠন, ভাঙচুরের একটা ভয়ঙ্কর প্রবণতা। আর রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতাটি আমার বারবার মনে পড়ছে, হে সাত কোটি সন্তানের মুগ্ধ জননী, রেখেছো বাঙালি করে মানুষ করনি। সম্মানিত উপস্থিতি, আজকে ইতিপূর্বে যে সমস্ত বক্তারা এখানে বক্তব্য দিয়েছেন, আপনাদের বক্তব্য থেকে মনে হচ্ছে এখন আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদের বক্তব্য থেকে আগুন ঝরছে। আসলে আগুন ঝরার সময় এখন নয়, আগুন এক সময় জ্বলেছে, সেই আগুনে আওয়ামী লীগকে ভস্ম করেছে। এখন আমাদের সময় এসেছে পরস্পরের সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা এবং মহাব্বতের। আমরা জানি নবী ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা উলঙ্গ করে কূপে নিক্ষেপ করেছেন। আল্লাহ তাআলা তাকে সেই কূপ থেকে উদ্ধার করেছেন, মিশরের রাজত্ব দান করেছেন। এক সময় তার ভাইয়েরা ভিক্ষার থলি হাতে নিয়ে তার দরবারে উপস্থিত হয়েছে। নবী ইউসুফ সেদিন বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হে আমার ভাইয়েরা, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো প্রতিশোধ নাই, কোনো আক্ষেপ নাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মক্কি জিন্দেগিতে তিনি অবর্ণনীয়, তিনি মক্কার কাফেরদের দ্বারা জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। এমনকি তিনি সাহাবায়ে কেরামকে নিয়ে দেশ ত্যাগ করে মদিনায় চলে গেছেন। সেই মদিনার থেকে আবার তিনি মক্কা বিজয় করেছেন। সেদিনও তিনি নবী ইউসুফের মতো বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, কোনো প্রতিশোধ নাই। কাজেই মুহতারাম হাজিরিন, আজকে আমরা এই একটা নব্য স্বাধীনতা পাওয়ার পরে আমাদের আজকের আদর্শ হওয়া উচিত যে অতীতে যে যেটা করেছে তার প্রতিফলন সে সেটা পেয়ে গেছে, ঠিক না বেঠিক? আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে নাই, লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে, ঠিক না? অতএব আজকে তাদের বিরুদ্ধে আমাদের একটাই কথা হবে, ক্ষমা, মাগফিরাত। আজকে আমরা এলাকা এলাকায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় ভাঙচুর করতেছি, মানুষকে হত্যা করতেছি। এটা কোন দিকে আমরা যাচ্ছি, এটা কোন দিকের ইঙ্গিত? অতএব মোহতারাম হাজিরিন, আমরা আজকে লুণ্ঠন ভাঙচুরের দিকে আমরা যাব না, প্রথম কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে, এই চব্বিশের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমি একজন সহযোদ্ধা। আমরা দিনকে দিন ক্লাস করেছি, ক্লাসের পরে আন্দোলনে শরীক হয়েছি। সেই হিসাবে আন্দোলনে একজন সহযোদ্ধা হিসাবে আপনাদের হাতে পায়ে রেখে কথা বলতে চাই যে আপনারা কেউ অনুগ্রহপূর্বক কারো উপর হাত তুলবেন না, কারো ঘর ভাঙচুর করবেন না, কোনো লুণ্ঠন করবেন না। মনে রাখবেন, আওয়ামী লীগ সরকার তার আমলে যেই সমস্ত অন্যায় অপচার, যেই সমস্ত জুলুম তারা করেছে, এর প্রতিফলন তারা পেয়ে গেছে। আজকে এই সুযোগ পেয়ে যেন আমরাও এমন কাজ না করি যে আগামী দিনে জাতি আমাদেরকে বয়কট করে। আল্লাহ তাআলা আমাদের কথাগুলো বুঝার তৌফিক দান করুন। যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, আমরা একতাবদ্ধ হয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিন। আর আগামী দিনে এমন একজন সরকার আমাদের এই দেশে আসুক যেই সরকারের গ্রহণযোগ্য থাকবে একজন গ্রহণযোগ্য, নিরপেক্ষ, সুষ্ঠু একজন সরকার, যাকে যিনি দেশের মানুষের কষ্ট বুঝবেন, শ্রমিকদেরকে তার মূল্য দিতে বুঝবেন, দেশের সম্পদকে যারা আমানত হিসাবে গ্রহণ করবেন, এমন মানুষ আসুক এবং সেই মানুষ আসার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।